দর্শক, আসসালামু আলাইকুম। আমি হঠাৎ করে একটা ভিডিও দেখতেছিলাম যে খুনি হাসিনার খুনি বাহিনী, খুনি ছাত্রলীগ, খুনি আওয়ামী লীগ, যুবলীগ, এরা কিভাবে মানুষকে হত্যা করছে। প্রত্যেকটা হত্যাকাণ্ডই খুব লোমহর্ষক, ভয়াবহ এবং হত্যা করেই তারা শুধু থেমে থাকে নাই, লাশগুলাকে গুম করে ফেলছে, অজ্ঞাত পরিচয় লাশগুলাকে হয়তো কোনোভাবে ধ্বংস করে ফেলছে, লাশগুলাকে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, জানাজা করতে দেয় নাই। এই খুনিদের দল এখন যে সমস্ত পিচাস, আওয়ামী লীগের পিচাসগুলি এখন কি করতেছে, দুই একটা অপরাধের এখন যেগুলো সংগঠিত হচ্ছে সেই অপরাধের বিষয়ে ব্যাপক প্রপাগান্ডা চালাইতেছে। তারা মনে হয় যে তাদের অন্তরাত্মা ফেটে যাচ্ছে। এই পিচাসগুলা যখন পৈশাচিক আনন্দ উল্লাস করতেছিল ব্যাপক খুন খারাপির পরে, তখন কিন্তু তারা এই পিচাসের মতোই করছিল, সবকিছু মতোই ছিল, পিচাস ছিল। সেই পিচাসগুলা এখন দু একটা হত্যাকাণ্ড নিয়ে, হ্যাঁ আমরা ওই হত্যাকাণ্ডের পক্ষে না, কিন্তু আগেই বলে রাখি, প্রত্যেকটা হত্যাকাণ্ডে আমরা নিন্দা জানাই এবং চাই সুষ্ঠু বিচার হোক, যারা অন্যায়কারী তাদের বিচার হোক। তো এই আওয়ামী লীগের পিচাসগুলা এখন কি করতেছে, বিশেষ করে তোফাজ্জলের এই হত্যাকাণ্ড, তারপরে জাহাঙ্গীরনগরের আরেকটা ছেলেকে হত্যা করা হয়েছে এবং সম্ভবত রাজশাহী ইউনিভার্সিটির আরেকটা ছেলেকে হত্যা করা হয়েছে। এইগুলো নিয়ে এখন তারা খুব ব্যাপক সরব, তারা এখন শেয়ার করতেছে, তারা এখন এই বাংলাদেশ চায় নাই। আরে বাইনচোদের দল, যখন নাকি পুলিশ ব্যাপকভাবে মানুষকে এই হত্যা করলো, খুন করলো, তোরা খুন করলি, হত্যা করলি, গুম করলি, তখন তোদের মানবতা কই ছিল? তখন তো একটা কথাও বলতে দেখে নেই। এমনকি সরকার পতন, খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পরেও তোদের ভিতরে একটা অনুশোচনা দেখা যায় নাই, তোদের মধ্যে কোনো এই ভালোবাসা দেখা যায় নাই, মানবতা দেখা যায় নাই। তোদের একজনকেও তো দেখলাম না যে এই ধরনের খুনগুলার বিষয়ে একটা শেয়ার করতে। এখন তোদের মানবতা চলে আসছে। তোদের ওই যে এক শেখ হাসিনার পার্টনার মৃণাল কান্তি বলছিল না কি, তোরা এখন মানবতা চোদাস। তো তোদেরকে কি করা উচিত? তোদেরকে ওইভাবে এই বিচারের সম্মুখীন করা উচিত, কারণ তোরা আগে ভালো কাজ করস নাই, এখন তোদের কোনো কাজ করার অধিকার নাই। তোরা আগেও শয়তান ছিলি, পিচাস ছিলি, এখন তোরা পিচাসই আছিস।